আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্টে আবেদন করার সময় যারা ভুল করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। মানুষ মাত্রই ভুল হয়, ভুল হওয়াটা স্বাভাবিক। তাই ভুলটি কিভাবে সংশোধন করবেন সে নিয়ে আজকের ভিডিওটি। আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্টে আবেদন করার সময় আপনারা যদি ভুল করে থাকেন তাহলে সেই ভুলটি কিভাবে সংশোধন করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব।
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন তাহলে শুরু করি।
আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্টের ভুল সংশোধন করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন হওয়ার পর সার্চ বক্সে এসে যাবেন, তারপর সেবা লিখে সার্চ করে দেবেন। তারপর প্রথমে যে লিঙ্ক আসবে, অর্থাৎ প্রথমে যে ওয়েবসাইটটি দেখাবে সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর আপনারা যে পোস্টে আবেদন করেছিলেন সেই পোস্টে ক্লিক করবেন। আমি State Level Recruitment Commission for class three post আমি থার্ড গ্রেডে অ্যাপ্লাই করেছিলাম, তাই আমি এটিতে ক্লিক করলাম। তারপর ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেবেন। যদি আপনাদের পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। আমি অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি, এবার লগ ইন করব। লগ ইন হওয়ার পর ভুল সংশোধন করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপর আবেদন করার সময় আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। আমার মোবাইলে ওটিপি এসে গেছে, আমি ওটিপি বসিয়ে ভেরিফাই করে নিচ্ছি। ওটিপি বসিয়ে নিয়েছি, এবার ভেরিফাই ওটিপি করে দেব। তারপর দেখুন, অ্যাপ্লাই করার সময় যেমন ফর্ম খুলে আসতো ঠিক সেই রকম ফর্ম খুলে আসছে। এখান থেকে আপনাদের যেটি ভুল হয়েছে সেটি সংশোধন করে তারপর আপডেটে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের যে ভুলটি ছিল সেটি সংশোধন হয়ে যাবে। আমার এখানে সব কিছু ঠিকঠাক রয়েছে, আমার কোনো ভুল নেই, তাই আমি করছি না, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি তৈরি করলাম।